ইংলিশ বোঝেন কিন্তু বলতে গেলে আটকে যান। একটা কথা শুরু করবেন কিন্তু মাথা খালি হয়ে যায়। এই জিনিসটা আপনার সাথেও হয়, তাই না? কেউ ইংলিশ কিছু জিজ্ঞেস করলেই গলা শুকিয়ে যায়, মনে হয় ইস, যদি আমি এই জবাবটা সুন্দরভাবে ইংলিশে দিতে পারতাম। সত্যি কথা বলতে কি, এই যে বিষয়টা, এই যে মাথা ব্ল্যাঙ্ক হয়ে যাওয়া, এইটা শুধু আপনার না, আমাদের অনেকেরই সমস্যা আছে। আমরা ইংলিশ শিখেছি কিন্তু বলা শেখা হয়নি, কারণ কেউ আমাদেরকে সেভাবে গাইড করেননি, কেউ বলেনি কিভাবে একটা সিস্টেমেটিক ওয়েতে যদি EnglishPractice করা যায় তাহলে ইংরেজির ভয়, গ্রামারের দুর্বলতা, ভোক্যাবুলারি সমস্ত কিছু পারফেক্টলি উতরে যাওয়া সম্ভব। সেই জন্যই আমরা তৈরি করেছি 9999 English প্ল্যাটফর্মটি। এটা শুধুই আপনার জন্য তৈরি হয়েছে। আপনি চাইলে মাত্র 100 দিনে আপনার পুরো ইংরেজির দুর্বলতা কাটিয়ে একজন ভালো ইংলিশ স্পিকিং পার্সোনালিটিতে রূপান্তরিত হতে পারেন। আমাদের এই পুরো 100 দিনের স্ট্র্যাটেজিক প্ল্যানের মধ্যে যেটা রয়েছে, প্রতি 3 দিনে একটি করে ক্লাস, অর্থাৎ পুরো 30টা ক্লাস পাবেন। এই ক্লাসগুলোতে আমরা গ্রামার প্লাস স্পিকিংয়ের গাইডেন্স দিব এবং প্রতিদিন 3 ঘন্টা করে কিভাবে দৈনন্দিন কাজের পাশাপাশি আপনি ইংরেজি প্র্যাকটিস করতে পারেন সেটার প্ল্যানিং দেওয়া হবে। আর প্রতিটি ক্লাসের পর পাচ্ছেন একদম ক্লিয়ার রিসোর্স বুক, প্র্যাকটিস করার জন্য অনলাইন বা অফলাইন গ্রুপ। 3 মাসের সম্পূর্ণ কোর্সটি লাইভ ক্লাস আকারে শেখানো হবে। ক্লাস মিস করলে রেকর্ড দেখে নিতে পারবেন। সকল রিসোর্স, ওয়ার্কবুক, ক্লাস নোটস সবকিছুই কিন্তু ফ্রিতে দেওয়া হবে। আর দেরি কিসের, এখনই জয়েন করে ফেলুন। 11% ডিসকাউন্ট চলছে। এই ডিসকাউন্ট আগামী 28 তারিখ পর্যন্ত চলবে। এখনই জয়েন করে ফেলুন 100 দিনের এই দারুণ অফারটিতে।